মাই স্বর্গ, তাদের অবহেলা নয়। ছোটদের এই কথা বোঝাতে মাতৃপুজোর আয়োজন করল মহিষাদল Bharat Sevashram Sangha. মায়ের পা ধুয়ে গলায় মালা পরিয়ে আরতি করল কচিকাঁচারা। সঙ্গে নিজের হাতে মাকে মিষ্টি খাইয়ে দিল তারা। এই অনুষ্ঠানে এলাকার প্রায় একশো জন মহিলাকে তাদের সন্তান সমেত আমন্ত্রণ করেছিল Bharat Sevashram Sangha কর্তৃপক্ষ। বাসন্তী পুজোতেই এমন অভিনব আয়োজন করলেন তারা। আশ্রমের বিভিন্ন শাখা থেকে সন্ন্যাসী এবং সেবকরা অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন। এতে খুশি আমন্ত্রিতরাও।
এটা সত্যিই একটা ভীষণই সুন্দর প্রোগ্রাম ওনারা আয়োজন করেছেন।
অনেক ভাইরা করছেন, তার কারণ যে এই বোধ, এই ভাবনা, অনুভূতি যে বাজারে কেনা জিনিস নয়।
সবার প্রথমে আমি ভারত সেবাশ্রম সংঘের মহারাজ এবং প্রণবানন্দ আদর্শ বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা বৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা প্রত্যেক মাই আমাদের সন্তানদের ভীষণভাবে ভালোবাসি, কিন্তু এরম একটা দিন দিনের আয়োজন করাটা সত্যি ওনারা যে করেছেন, আমি অন্তর থেকে ওনাদের ধন্যবাদ জানাই।
এই জিনিস সিনেমার পর্দায় আসে না, এই জিনিস নাট্যের যায় না। যে মায়ের সঙ্গে সন্তানের যে কত সম্পর্ক, এই এত ঘনিষ্ঠ
সত্যি এটা আমাদের কাছে, আমাদের মায়েদের কাছে একটা বিশাল পাওয়া।
বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে আহ, ছেলেরা
সম্পর্ক,
হ্যাঁ, বর্তমান সমাজে সত্যি আমরা
ছেলেরা
আজকে যে মায়েরা এখানে এসেছেন, যে সন্তানদের নিয়ে এসেছেন, প্রত্যেকটা মা এবং প্রত্যেকটা সন্তান, আমার মনে হয় যে আজকের এই অনুভূতিটা যদি আমরা কোনোদিনও না পাই, জীবনে সেই অনুভূতি হৃদয়ে রাখতে
অবক্ষয়ের দিকে পরপর চলে যাচ্ছি। আমরা এখন সত্যি মহারাজ যিনি বললেন যে পা ফেললেই আমরা বৃদ্ধাশ্রম দেখতে পাচ্ছি, সন্তানদের সঙ্গে মায়েদের একটা দূরত্ব তৈরি হচ্ছে। সেইখানে দাঁড়িয়ে আজকের দিনে ওনারা যে একটা পদক্ষেপ নিয়েছেন সমাজে একটা বার্তা পৌঁছে দেওয়ার, সেটা সত্যিই অসাধারণ।
খুব ভালো, খুব ভালো। এই প্রথম এই অনুষ্ঠানটা আসতে পেরেছি, এটাই আমার কাছে অনেক।
যাকে দেখতে পাই না আমরা, কিন্তু অনুভূতির মধ্যে আমরা কিছুদিনের কথা।
বর্তমান সময়ে যেখানে ছেলে মেয়েদের মা বাবা বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে, এই শৈশব থেকে তাদের এটা কতটা প্রভাব পড়বে বলে মনে হয়?
তিনি সন্ন্যাস নেওয়ার পরে তার পিতা মাতার সেবা করবেন
এটা মানে সবে তো শুরু হয়েছে, এর পরবর্তীকালে এটা শিখতে শিখতে অনেকটা মানে অনেকটা এ হবে, যাতে ওরা বৃদ্ধাশ্রমে মাকে বাবাকে কাউকেই পাঠাবে না।
এক অনুভূতি আমরা দেখেছি তার মাকে তিনি সেবা করেছেন। তাই বলছি যে আমরা
প্রবণতাটা অনেকটা কমবে বলে মনে করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কমবে।
সমাজে থাকা সন্ন্যাসী, আমরা ঘর থেকে
এই ধরনের উদ্যোগ কি নেওয়া প্রয়োজন?
উচিত, হ্যাঁ উচিত, অবশ্যই উচিত।
আপনাদের মধ্যে।
ভারত সেবাশ্রম সংঘের মহিষাদল শাখার বর্তমান সম্পাদক ব্রহ্মচারী গৌতম মহারাজও এখানে উপস্থিত ছিলেন।
যে ভারতবর্ষে একসময় শুধু দেবদেবীর পূজা হতো না, পিতামাতার পূজা হতো, সেই ভারতবর্ষে বর্তমান অবস্থা দেখছি আমরা একের পর এক বৃদ্ধাশ্রম তৈরি হচ্ছে, যেখানে শিক্ষিত সন্তানরাও তার পিতামাতাকে বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছে। সেরকম একটি যুগে দাঁড়িয়ে Bharat Sevashram Sangha মহিষাদল শাখার পক্ষ থেকে আমাদের যে উদ্যোগ নেওয়া হয়েছে মাতৃপূজন, এই মাতৃপূজনের মাধ্যমে সমাজে এমন একটি বার্তা পৌঁছায়, যে বার্তা ঘরে ঘরে পৌঁছায়। সন্তান তো শিক্ষিত হচ্ছে, ডাক্তার হচ্ছে। প্রাচীন ভারতে কিন্তু এই প্রথা ছিল। এখনো জানি আমরা থাইল্যান্ড, ইন্দোনেশিয়ার মতো দেশে যেখানে মাতৃপূজন হয়, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া যেখানে, সেখানে এখনো মাতৃপূজন হয়। সন্তানরা তার পিতা মাতাকে পূজা করে। পূজা মানে কিন্তু শুধু প্রতিমার পূজা নয়, প্রতি মায়ের পূজা হয়। ঘরে ঘরে প্রতি মা যেন পূজা পায়, প্রতি মা যেন শ্রদ্ধা আশীর্বাদ সন্তানকে যেন আশীর্বাদ করে, সব প্রতি সন্তান যেন আশীর্বাদ পুষ্ট হয়, এই বার্তা আমরা সমাজকে দিতে চাই।
পূর্ব মেদিনীপুর থেকে অভিজিৎ মান্নার রিপোর্ট, the wall.